নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সুদ ছাড়া টাকা পাওয়া যায় না। ব্যাংক, অন্যান্য প্রতিষ্ঠানগুলো সহ সবখানে সুদ আর সুদ। এই দুঃসময়ে একান্ত প্রয়োজনে সুদ না নেওয়া ছাড়া উপায় নেই। এমত অবস্থায় সুদি টাকা আনা কেমন? ইসলাম কি বলে? সুদ নেওয়া ছাড়া উপায় নাই কেন? মানে আপনারে কেউ ধরে হাত পা বেঁধে ধমসে পিটাচ্ছে আর বলতেছে বেটা সুদ নিবি তুই, তোর বাপও নিবে, এরকম কিছু? এভাবে কেউ সুদি লোন দেয়? বরং সুদি লোন নেওয়ার জন্য ঘুরা লাগে, তাই না? সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, শুধু হারাম না, ভালো করে শুনে রাখেন, পৃথিবীতে যত হারাম ভক্ষণ আছে, যত হারাম আছে, এর ভিতরে সবচেয়ে ভয়াবহ হারামের নাম হলো সুদ। সুদের চাইতে ভয়াবহ হারাম আরেকটা। সুদের টাকা দিয়া আপনি যদি বাজার থেকে হালাল এবং সুন্নাহ সম্মত উপায়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা গরুর গোশত কিনে আনেন, তাহলে কুকুরের গোশত রান্না করে খেলে যেরকম গুনাহ হবে, আপনার সুদের টাকা দিয়ে গরুর গোশত কিনে এনে খেলেও সেরকম গুনাহ হবে। ভাইরা আমার, একটা জিনিস লক্ষ্য রাখবেন, কোরআন যেটাকে, ইসলাম যেটাকে, হাদিস যেটাকে সবচেয়ে কঠোর।
ভিডিওটা যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে। আপনার ছোট্ট এই কাজটাই আমাদের জন্য বড় অনুপ্রেরণা।